আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী আসন্ন এশিয়া কাপ এবং তার আগে নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে অলরেডি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং নির্বাচক প্যানেলরা কিন্তু 16 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, যেটা নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপে তারা অংশগ্রহণ করবে। 16 সদস্যের এই স্কোয়াডের মধ্যে আমাদের যে টপ অর্ডার তিনজন ক্রিকেটার রয়েছে, যারা এবছর পুরোটা সময় টপ অর্ডারে খেলেছে, তানজিদ তামিম, পারভেজ ইমন এবং লিটন দাস। এই তিনজনের উপর কতটুকু ভরসা করা যায় আসন্ন নেদারল্যান্ড সিরিজ বা এশিয়া কাপকে সামনে রেখে, অথবা এবছর তাদের পারফরমেন্সটা কিরকম সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি টপ অর্ডারে এই তিনজনের পাশাপাশি আমি সাইফ হাসানকেও এখানে রাখছি, যদিও সাইফ হাসানকে মিডল অর্ডারে ব্যাকআপ হিসেবে নেওয়া হয়েছে বলে বলা হচ্ছে, কিন্তু আমি সাইফ হাসানকে মিডল অর্ডারের পাশাপাশি টপ অর্ডারের ব্যাকআপ হিসেবেও দেখতে চাচ্ছি, যার কারণে আমি চারজন ক্রিকেটারকে নিয়ে কথা বলবো যে 2025 সালে তাদের পারফরমেন্স কিরকম। এর মধ্যে এবছর বাংলাদেশ মোট 4টি দ্বিপাক্ষিক সিরিজ খেলেছে, 4টি টি-20 যেই সিরিজ শেষ হয়েছে 12টি ম্যাচ, 12 ম্যাচ শেষে আমাদের এই যে টপ অর্ডার তিনজন ক্রিকেটার রয়েছে, এই তিনজন তো অটো চয়েস, তিনজনেরই পারফরমেন্স আগে বিবেচনা করব। এর মধ্যে তানজিদ তামিমের কথা বলি, তানজিদ তামিম এবছর এই 12টি বাংলাদেশ ইন্টারন্যাশনাল ম্যাচের মধ্যে 11টিতেই সে একাদশে থেকেছে। এর মধ্যে শুরুর দিকে 3টি ম্যাচই খেলেছে আরব আমিরাতের বিপক্ষে, তারপর পাকিস্তানের বিপক্ষে 3টি, শ্রীলঙ্কার বিপক্ষে 3টি, তারপর ঘরের মাঠে আবার পুনরায় পাকিস্তানের বিপক্ষে 2টি ম্যাচ খেলেছে। এই 11 ম্যাচের মধ্যে যদি সিরিজ ভিত্তিক তার পারফরমেন্সটা যদি ডিভাইড করি, এর মধ্যে বছরের শুরুতে ইউএইর বিপক্ষে যে সিরিজটা খেলেছে বাংলাদেশ, সেই সিরিজে তামিম যে 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। একটিতে 33 বলে 59 রান করেছে, আরেকটিতে 18 বলে 40 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছে। তাই এই সিরিজে তাকে পাস মার্ক দিতেই হবে। তারপর পাকিস্তানের বিপক্ষে যে পাকিস্তানে গত মে এবং জুনে যে বাংলাদেশ 3টি টি-20 খেলেছে, সেখানে যদি তার পারফরমেন্স বলি, সেখানে তামিম 3টি ম্যাচই খেলেছে, কিন্তু কোনো ম্যাচে 50 দেখা পায়নি, কিন্তু পারফরমেন্স ভালো করেছে। প্রথম ম্যাচে 17 বলে 31, দ্বিতীয় ম্যাচে 19 বলে 33, তৃতীয় ম্যাচে করেছে 32 বলে 42 রান। তারপর শ্রীলঙ্কার বিপক্ষে গত জুলাইয়ে শ্রীলঙ্কার মাঠে যে 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচের মধ্যে প্রথম 2টি ম্যাচে সে ভালো করতে পারেনি, তবে শেষ ম্যাচে দুর্দান্ত কামব্যাক করেছে, 47 বলে 73 রানের অপরাজিত দুর্দান্ত একটি টি-20 ইনিংস কিন্তু সে খেলেছে। তারপর সবশেষ যে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ ছিল, সেখানে 2টি ম্যাচ খেলেছে, দুটিতেই সে ফ্লপ করেছে। প্রথম ম্যাচে 4 বলে 1 রান করে আউট হয়ে গেছে এবং দ্বিতীয় ম্যাচে সে করেছে 2 বলে 0। এখনই ওভারঅল যে 11টি ম্যাচ খেলেছে এবছর, 11 ম্যাচের মধ্যে কিন্তু মোটামুটি তার পারফরমেন্স কিন্তু ভালোই বলা চলে। যদি সবশেষ পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সিরিজটা বাদ দিয়ে দিই, বাকি 3টি সিরিজে কিন্তু ভালো করেছে। এর মধ্যে 11 ম্যাচ খেলে একটিতে not out থেকে সে 310 রান করেছে, 31 এভারেজ, 150 স্ট্রাইক রেটে 2টি 50-র দেখা সে পেয়েছে এবং সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে 47 বলে 73 রান। তাই তানজিদ তামিম এখানে পাস মার্ক পেয়ে যাবে। তারপর যদি এখন পারভেজ হোসেন ইমনের কথা বলি, ইমনও এবছর সবগুলি ম্যাচে ওপেন করেছে, যদিও যে 12টি ম্যাচ বাংলাদেশ খেলেছে এর মধ্যে 10টি ম্যাচে সে একাদশে থেকেছে, আরব আমিরাতের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছে, তারপর পাকিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাওয়েতে তিনটি করে ম্যাচ খেলেছে এবং ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছে। এর মধ্যে বছরের শুরুতে ইউএইর বিপক্ষে যে প্রথম যে ম্যাচটাতে ইমন খেলেছে সেই ম্যাচে কিন্তু দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছে, 54 বলে 100 রান করেছিল। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তামিমের পর এটি দ্বিতীয় সেঞ্চুরি কোনো বাংলাদেশের। তারপরের ম্যাচে কিন্তু সে ডাক মেরেছে ইউএইর বিপক্ষে। তারপর গত পাকিস্তানের বিপক্ষে অ্যাওয়ে সিরিজে কিন্তু সে প্রথম দুই ম্যাচে কিন্তু সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছে, পারফর্ম করতে পারেনি। শেষ ম্যাচে কিন্তু কামব্যাক করে দলে জায়গাটা ধরে রেখেছে, 34 বলে 66 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল। তারপর শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাওয়ে সিরিজে প্রথম ম্যাচে ভালো করেছিল, 22 বলে 38 রান একটা ইনিংস খেলেছে, কিন্তু পরের দুই ম্যাচে দুইটা ব্যাক টু ব্যাক ডাক মেরেছে। তারপর এই ডাকমার্কা ইমন কিন্তু সবশেষ ঘরের মাঠে পাকিস্তান বিপক্ষে যে সিরিজটা খেলেছে সেখানে আবার ভালো সে করেছে। প্রথম ম্যাচে 39 বলে 56 রানের একটা অপরাজিত নক খেলেছে, যদিও দ্বিতীয় ম্যাচটাতে ভালো করতে পারেনি, 14 বলে 13 রান করে আউট হয়ে গেছে। এই যে 10টি ম্যাচ ইমন খেলেছে এবছরে, 10টি ম্যাচের মধ্যে সে তিনটি ম্যাচে ডাক মেরেছে, দুটিতে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে। বাকি যেই পাঁচটি ম্যাচে রান করেছে এর মধ্যে দুটিতে ডাবল ডিজিট স্পর্শ করেছে, একটাতে 13 রান আর একটাতে 38 রান, আর বাকি তিনটি ম্যাচের মধ্যে একটা সেঞ্চুরি এবং দুইটা 50 রয়েছে। এখানে তার এই 10 ম্যাচ খেলে সে একটিতে not out থেকে 285 রান করেছে, 31 অ্যাভারেজ এবং 158 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে দুটি 50-র দেখা সে পেয়েছে। স্ট্রাইক রেটের দিক দিয়ে সে তানজিদ তামিম থেকে এগিয়ে, অ্যাভারেজের দিক দিয়ে দুইজন সমান 31, কিন্তু কথা হচ্ছে কনসিস্টেন্ট পারফরমেন্স কিন্তু ইমন থেকে পাওয়া যায় না। সেই হিসেবে আমি তামিমকে এগিয়ে রাখবো ইমনের জায়গা থেকে। ইমনের প্রতি আমরা সবাই যদি একটু আশাটা কম রাখি তাহলে আমরা হতাশও কম হব। তারপর যদি আমাদের অধিনায়ক লিটন দাসের কথা বলি, লিটন যেহেতু অধিনায়ক, সে পুরো 12টি ম্যাচই খেলেছে এবছর। 12 ম্যাচের মধ্যে সে প্রথমত ইউএইর বিপক্ষে যে সিরিজটা খেলেছে সেখানে দুটি ম্যাচে পারফর্ম করতে পারেনি, প্রথম এবং তৃতীয় ম্যাচে। মাঝখানের ম্যাচে ভালো করেছিল, 32 বলে 40 রান একটা ইনিংস খেলেছিল। তারপর পাকিস্তানের বিপক্ষে অ্যাওয়ে যে সিরিজটা গিয়েছে সেই সিরিজে প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেছিল, 30 বলে 48 রান, পরের দুই ম্যাচে সে ভালো করতে পারেনি। তারপর শ্রীলঙ্কার বিপক্ষে যে অ্যাওয়ে সিরিজটা ছিল বাংলাদেশের, সেই অ্যাওয়ে সিরিজের মধ্যে কিন্তু সে প্রথম ম্যাচে পারফর্ম করতে পারেনি, কিন্তু পরের দুই ম্যাচে দারুণ কামব্যাক করেছে, 50 বলে 76 করেছে একটি ম্যাচে এবং আরেকটি ম্যাচে 26 বলে 32 রান করেছিল। তবে সবশেষ পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সে পারফর্ম করতে পারেনি, তিন ম্যাচই সিঙ্গেল ডিজিট আউট হয়েছে, তিন ম্যাচ মিলে করেছে মাত্র 17 রান। ওভারঅল যদি ধরি লিটন দাসের পারফরমেন্সটা কিন্তু একদমই আপ টু the mark না। এখানের মধ্যে সেও ইমনের মতো কনসিস্টেন্ট পারফর্ম করতে পারছে না, গ্যাপ দিয়ে দিয়ে দুইটা ম্যাচ খারাপ তো একটি ম্যাচে কামব্যাক করছে, এরকম একটা অবস্থা। এবছর 12টি ম্যাচ খেলে লিটন দাস সে 272 রান করেছে, 22 এভারেজ এবং 126 স্ট্রাইক রেটে, একটি 50 দেখা সে পেয়েছে 50 বলে 76 রানের সেই ইনিংসটি, এটি তার সর্বোচ্চ বেস্ট এবছর। তারপর যদি এখন আমরা যাই, এটা এত গেল যে আমাদের টপ অর্ডার যারা প্রতি ম্যাচে টপ অর্ডারে থাকবে, তামিম, ইমন এবং লিটন দাস। ওপেনিং এ তামিম এবং ইমন নামবে, 3 নম্বরে নামবে লিটন দাস। তবে ব্যাকআপ হিসেবে যে সাইফ হাসানকে রাখা হয়েছে, সাইফ হাসানের পারফরমেন্স কি? যদিও ইন্টারন্যাশনাল কোনো পারফরমেন্স করার সুযোগ পায়নি, এবছর কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি। বছরের শুরুটা তার হয়েছিল বিপিএল এর রংপুর রাইডার্সের জার্সিতে, যেখানে সে মোট 13টি ম্যাচ খেলে 306 রান করেছিল, 25 এভারেজ, 119 স্ট্রাইক রেটে দুইটি 50 দেখা সে পেয়েছিল, 80 তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল। যদিও বিপিএল এর যেই স্ট্যান্ডার্ড সেই হিসাবে তার স্ট্রাইক রেটটা কমপক্ষে 125 থেকে 130-এর মধ্যে থাকলে হয়তো এটা ভালো দেখাতো। পরবর্তীতে সে খেলেছিল গ্লোবাল সুপার লিগে পুনরায় আবার রংপুর রাইডার্সের জার্সিতে, যেখানে সে 4 ম্যাচ খেলে 3 ইনিংস ব্যাট করে 84 রান করেছিল, 28 এভারেজ এবং 127 স্ট্রাইক রেটে, কোনো 50 দেখা পায়নি, 41 বেস্ট। এখানে মোটামুটি তার এভারেজ স্ট্রাইক রেটটা ভালো। সবশেষ টপ এন্ড সিরিজে অস্ট্রেলিয়াতে সে 6 ম্যাচ খেলেছে বাংলাদেশ এ দলের হয়ে, যেখানে সে 6 ম্যাচ খেলে 132 রান করেছে, 22 এভারেজ 121 স্ট্রাইক রেটে, যেখানে একটি 50 দেখা সে পেয়েছে। পাকিস্তান শাহিনসের বিপক্ষে সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল তার 32 বলে 57 রান। এখানে তার এভারেজ স্ট্রাইক রেটটা খুবই বিলো এভারেজ। তারপরও সাইফ হাসান এই ধরনের স্ট্রাইক রেট নিয়ে জাতীয় দলে এসেছে মূলত এখানে ওপেনার নাইম শেখের পারফরমেন্স ভালো না থাকার কারণে। নাইম শেখ কিন্তু টপ এন্ড সিরিজে কিন্তু সে ভালো পারফরমেন্স করেনি। নাইম শেখ কিন্তু যে প্রাথমিক দল ছিল এশিয়া কাপের, সে প্রাথমিক দলে ছিল, কিন্তু এখানে পারফর্ম না করার কারণে তার জায়গাতে সাইফ হাসান এসেছে। মূলত 4 নম্বরে তাকে খেলালে একটা এক্সট্রা বোলিং অপশন পাওয়া যায় শামীম হোসেন পাটোয়ারির মতো, সেই হিসাবে তাকে এখানে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়, এই যে আমি চারজনের কথা বললাম, সাইফ হাসানকে আলাদা রাখি, সে একাদশে সুযোগ পাবে না, খুব রেয়ারলি সুযোগ পাবে যদি ইনজুরি হয় অথবা খুব বেশি অফ ফর্মে চলে যায় ওপেনিং এ। তামিম এবং ইমন এই দুজন ওপেন করবে, লিটন 3 নাম্বার পজিশনে থাকবে কারণ সে অধিনায়ক। এই তিনজনের মধ্যে তানজিদ তামিমই, তার প্রতি আমি খুব বেশি ভরসা করতে পারি, ইমনের উপর ভরসা করতে পারি না, সে কনসিস্টেন্ট পারফর্মার না, একটাতে ভালো করলে দুইটাতে খারাপ করে। Same goes to Liton Das, Liton দাসও সেম পারফরমেন্সই করে, একটাতে ভালো করলে তিনটাতে খারাপ করে। তাই আমার ভরসা তানজিদ তামিমের উপর। কিন্তু এশিয়া কাপে বড় বড় দলগুলোর সাথে ভালো পারফরমেন্স করতে হলে অবশ্যই শুধুমাত্র তানজিদ তামিমের উপর ভরসা থাকলে চলবে না। এখানের মধ্যে প্রতি ম্যাচেই টপ অর্ডারে থাকা তিনজন ক্রিকেটারের দুইজনকে পারফর্ম করতে হবে বড় স্কোর দাঁড় করাতে হলে। আপনাদের কাছে কি মনে হয়, এই তানজিদ তামিম, ইমন এবং লিটন এই টপ অর্ডার কি এরা তিনজনই বেস্ট বর্তমানে, নাকি আপনার পছন্দে অন্য কেউ এখানে আছে? আর সাইফ হাসানের ইনক্লুশনটাকে নিয়ে আপনি কি বলবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তানজিদ তামিম, লিটন এবং ইমন এই তিনজনই ঠিক আছে টপ অর্ডার ব্যাটার হিসেবে, এবং ব্যাকআপ হিসেবে সাইফ হাসান যেহেতু কোনো খুব বেশি ম্যাচ পাওয়ার সম্ভাবনা বেশি একটা নেই, তাই সাইফ হাসান ব্যাকআপ হিসেবে ঠিক আছে। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।